আমরা মানুষরাই মানুষদের হিংসা করি। মানুষ হয়ে না জন্মালে পশু পাখি হয়ে জন্মালে খুব ভালো হতো, তাই না? হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তো আজকে চলে এসেছি রাতের রান্না নিয়ে। তোমাদের সকালের রান্না আমি দেখাতে পারি না, মানে ভোরবেলার রান্না, কারণ কি তোমরা সবাই জানো যে অত ভোরবেলা উঠে রান্না করা মানে ভিডিও করাটা সম্ভব হয় না। রান্না করতে গিয়ে ওই ঘুমের মধ্যে তারপরে আবার রেডি হয়ে নিজেকে বেরোতে হয়, বর বেরোই, ওই কারণে হয় না। ওই জন্য রাতের রান্নাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আজকে রাতে তোমাদের সঙ্গে আমি রান্না করব, মানে রান্না করে তোমাদের দেখাবো। সেটা হচ্ছে ফুলকপি, ডাঁটা, আলু, তারপরে বরবটি, আর আর কিছুই আর কি ছিল আমার ঠিক খেয়ালে আসছে না। তো এইসব সবজি দিয়ে আজকে একটা চচ্চড়ি বানাবো। তো বর খেতে চেয়েছে ফুলকপি ডাঁটা দিয়ে চচ্চড়ি। ও খুব ভালোবাসে জানো তো এই চচ্চড়ি খেতে, সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে। তো আজকে ভাবলাম ওটাই বানাই। তো এই যে দেখো, তেলের ওপর আমি একটুখানি জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে নুন আর হলুদ দিয়ে ফুলকপি, আলু, যেগুলো মানে সবজিগুলোকে ভাজা করতে বসিয়ে দিয়েছি। তো এটা একটুখানি ভালো করে ভেজে নেব, তাহলে যে একটা গন্ধ থাকে না ফুলকপির ডাঁটা বা ফুলকপির মধ্যে, সেগুলো চলে যাবে। তো দেখো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি, ওটা লাস্টে দেবো। এখন জল দিয়ে দিলাম এর মধ্যে জল দিয়ে সেদ্ধ হয়ে যাবে, তারপর সর্ষে কাঁচা লঙ্কা বাটা দিয়ে নামিয়ে নেব। আর আজকে তো রান্না করব ডাল। ডালের মধ্যে পেঁয়াজ, রসুন, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা সব রকম ফোড়ন দিয়ে ডাল বানাবো। তো এইভাবে সব রকম ফোড়ন দিয়ে দেখো খুব ভালো লাগে খেতে সেই ডালটা, মুসুর ডাল। আর বানাবো গোটা গোটা ধনে পাতার চপ। আর খাসির চর্বি তোমরা সবাই খাও, মানে সবাই চেনো আর কি, সবাই খাও কিনা আমি জানি না, তবে আমরা ভালোই খাই। তো খাসির চর্বিরও আজকে বড়া বানাবো বেসন দিয়ে। তো পুরো ভিডিওতে আমার পাশে থাকো। তো যেটা বলছিলাম প্রথমেই, মানুষই মানুষদের হিংসা করে, তাই না? আমরাই আমাদেরকে হিংসা করি। কোনো মানুষ যদি একটুখানি ওপরে উঠে যায় তো তাদেরকে আমরা হিংসা করি যে কেন উঠলো বা কিছু, আমরা কেন উঠতে পারছি না, এরকম আমরা হিংসা করি। কিন্তু কোনো মানুষ যারাই যে কষ্ট করে ভাত মানে খাবার খায় তিনবেলা, খুবই কষ্ট করে, তাদের পাশে আমরা একটুখানি থাকি না। এই যে নতুন নতুন অনেক ইউটিউবার আছে দেখবে, তো ওরা না কেবলই স্টার্ট করেছে, তা ওদের জীবনযাত্রাগুলো অনেক কষ্টের, মানে ওরা অনেক কষ্ট করে সংসার করে। তো ওদের পাশে যদি আমরা একটু দাঁড়াই, আমরা যদি একটু ওদেরকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এগুলো যদি একটু করে দিই, তাহলে ওদের একটু ভালো হয়। কিন্তু আমরা ওগুলো করি না। আমরা যারা বড় লোক, যাদের টাকা পয়সা আছে, তাদের ভিডিওগুলো বেশি দেখি, আর তাদেরকেই আমরা শেয়ার, সাবস্ক্রাইব এগুলো করি। তো তাদের তো মোটামুটি চলে যায় বলো, যারা বড় লোক, যাদের টাকা পয়সা আছে, তাদের তো চলে যায়, তারা তো তিনবেলা যথেষ্ট ভালো মন্দ খেতে পায়। আর যারা একেবারেই গরিব, যারা সবেমাত্র হয়তো পেজগুলো খুলেছে, হয়তো তারা কিছু ইনকামের জন্যই খুলেছে। হ্যাঁ, আমার মতে, আমার মনে হয় যে যারা যত ইউটিউবার বা ফেসবুকার যতজন আছে, তারা সবাই ইনকামের জন্যই তারা ভিডিও আপলোড করে, তারা এমনি নিজের ইচ্ছায় করে না। হ্যাঁ, সবাই করে, আমিও করি। কেননা কেউ এমনি এমনি তো আর এইটার পেছনে টাইম ওয়েস্ট করবে না, তাই না? সবাই টাকার জন্যই করে, কিন্তু কেউ সেটা মুখে বলে না। হ্যাঁ, কেউ বলে না। সবাই বলে কি যে আমার ভালো লাগে, আমার ইচ্ছে, আমার এই সে, এটা এটা বলে। কিন্তু না গো, অনেকেই আছে টাকার জন্যই করে, আবার কিছু কিছু জন আছে যারা টাকার জন্য করে না। তো খুবই কম সেই সংখ্যাটা। তো যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার, তো তাদের ভিডিওগুলো, হ্যাঁ আমি মানছি বড়লোকদের ভিডিও থেকে একটু খারাপ হয়, তো তাদের ভিডিওগুলো যদি আমরা একটু দেখি, তাদেরকে পয়সা দিয়ে হেল্প না করতে পারলেও তাদের যদি ভিডিওগুলো দেখি বা একটু সাবস্ক্রাইব করি বা একটু শেয়ার করি, তাহলে তো তাদের একটুখানি ভালো হয়, তাই না? এইভাবেও আমরা তাদের একটু পাশে দাঁড়াই না। মানে এই যুগটা যে কী যুগ, ভগবান কী যে তৈরি করেছে, মানে মানুষই মানুষের পাশে দাঁড়ায় না, মানুষই মানুষকে হিংসা করে। তো পশু পাখি হয়ে জন্মালে কী হতো, ভালো হতো। পশু পাখি হয়ে জন্মালে হিংসা বোধ ওইসবগুলো তো থাকতো না, অন্তত মরার পরে মানে নরক ভোগ করতে হতো না। কিন্তু আমরা এই মানুষরা যারা মানুষের পাশে দাঁড়াচ্ছি না, যারা কষ্ট করে জীবনযাপন করছে, তো আমাদেরকে তো নরক জীবন, নরক মানে করতেই হবে না, নরকে বাস করতেই হবে। কেননা আমরা তো চাইলেও তাদের পাশে একটু দাঁড়াচ্ছি না হিংসার কারণে। হ্যাঁ, আমরা চাইলেও পারছি না, আমাদের এতটাই হিংসা আমাদের মনে, আমরা পারছি না। হ্যাঁ, তা আমি তোমাদের সবাইকে বলছি, মানে এক কথায় আমি তোমাদের সবাইকে অনুরোধ করছি যে তোমরা টাকা পয়সা দিয়ে না পারলেও যারা নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটার, হ্যাঁ, যারা মানে নতুন নতুন পেজ খুলেছে বা যাদের পরিবার মানে দেখে তোমরা বুঝবে যে না এদের টাকা পয়সা সত্যিই খুবই দরকার, তো তাদেরকে অন্তত একটুখানি সাবস্ক্রাইব শেয়ার এগুলো একটু করে দিও, ওদের পেজটা একটুখানি ওপরে তুলে দিও, যাতে ওদের একটুখানি সুবিধা হয়। হ্যাঁ, তো ওরাও তো অনেক কষ্ট করে বলো, ওরা তো অনেক কষ্ট করে। আমরা যারা বড়লোক, যাদের টাকা পয়সা আছে, তারা তো যথেষ্ট, কিছু থাকবে না তো তিনবেলা ভালো মন্দ খেতে পাই, আর তারা তো মনে হয় সেটুকুও পায় না। হ্যাঁ, আমি দেখেছি, আমি যারা নতুন নতুন যারা পেজ খুলে না, আমি শুধু তাদের ভিডিও দেখি জানো তো, তাদেরকেই মানে আমি সাবস্ক্রাইব করি। আর যারা বড় লোক তাদেরকে সত্যি আমি সাবস্ক্রাইব করি না, যারা মানে খেতে পায়, টাকা পয়সা আছে, ওদেরকে আমি করি না, আমার ভালো লাগে না। আর ওদের ভিডিও আমার ভালো লাগে না, যত সব ন্যাকামো ভিডিও ভালো লাগে না। আর যারা নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটার, তারা দেখবা খুব চেষ্টা করে খুব ভালো একটা ভিডিও পোস্ট করতে। আর যারা পুরনো হয়ে গেছে তারা যে সে একটা ভিডিও করে আপলোড করে দিলেই হলো, এরকম মানে তারা তো ভাইরাল হয়ে গেছে, তাদেরকে তো মানুষ মানে তারা যাই করে সেটাই দেখবে। হ্যাঁ, আর যারা নতুন নতুন তাদেরকে তো দেখবে না, তাদেরকে তো কেউ চেনে না, এরকম একটা ব্যাপার। কিন্তু না গো, এটা সম্পূর্ণ ভুল কথা। তো তোমরা একটু চেষ্টা করো যাতে তাদেরকে একটুখানি মানে ওপরে তোলা যায় আর কি। তো এই যে দেখো, তোমাদের সাথে বক বক করতে করতে আমার রান্না বান্না কমপ্লিট। তো তোমরা দেখতেই পেলে আমি এখানে রান্না করেছি চচ্চড়ি, ভাত আগেই হয়ে গেছে, মুসুর ডাল, এরপরে যে গোটা গোটা ধনেপাতার চপ বসিয়ে দিয়েছি। আর এখানে এই যে চর্বির যে পকোড়া, ওটার জন্য বেসনের সঙ্গে মাখিয়ে নিচ্ছি। ছোটো ছোটো করে চর্বিগুলো খুব সুন্দর করে বরমশাই কেটে ধুয়ে রেডি করে রেখেছিলো ডিপ ফ্রিজে, তো ওটা একটুখানি বাইরে রেখেছিলাম তারপরে। আর ওই যে একটু একটু ছায়া দেখতে পাচ্ছ, ওখানে আমার বর বসে বসে ধনেপাতার চপ খাচ্ছে। তোমরা সবাই জানো যে আমার বর ধনেপাতা খেতে একদম কত কত ভালোবাসে, মানে সব কিছু তো ধনেপাতা লাগেই। হ্যাঁ, তো মানে গন্ধ যেই পেয়েছে ওখানে বসে বসে খাচ্ছে।
আমাকেও দিচ্ছে একটু একটু। হ্যাঁ, আর ও খাচ্ছে গরম গরম, বেশ ভালো লাগে খেতে। তো তোমরা এইভাবে বানিয়ে দেখতে পারো গোটা গোটা ধনেপাতার চপ। আমার না এই গোটা গোটা অতটা ভালো লাগে না, আমার ওই কুচিয়ে ভালো লাগে, সব পেঁয়াজ লঙ্কা সব কিছু পড়ে তোর মধ্যে ভালো লাগে। আর গোটা গোটাতে তো তেমন কিছুই থাকে না, তো এই আর কি। তো এই যে এই ছিল আমার ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, ইচ্ছে হলে করো, না ইচ্ছে হলে করো না।